ওই তো সভাপতির ওয়াইফাইয়ের তার, এটাই কাটতে হইব। কেউ নি দেহে আবার, কেউ দেহার আগে আমার আসল কামটা কইরা এখান থেকে কাইটা পড়ি।
আহ কি রোমান্টিক নাটক, একদম ফাটাফাটি।
এই তো ওয়াইফাইয়ের তার, এটা কাটলেই হইব। হুম, এই।
কিরে wifi গেল গাদি? দেখ মজা জায়গাটা আইসা ওয়াইফাইটা চলে গেল। হ্যাঁ এত ডিস্টার্ব দিলে চলে? কি একটা অবস্থা, wifi তো লাল বাতি জ্বলে রয়েছে, কিছু বুঝলাম না। দুই দিন পর পর ডিস্টার্ব দেয়। হ্যালো, কি wifi দিছ? সময় সময় বুঝে না, এমন ডিস্টার্ব দিলে wifi বন্ধ করে দাও।
সব জায়গায় তো লাইন ঠিক আছে, আপনার বাসায় মনে হয় লাইনে সমস্যা।
এত কিছু আর আমি বুঝি? তাড়াতাড়ি বাড়িতে ঠিক করে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। কি ইব্রাহিম সাহেব, কি সমস্যা হয়েছে?
আরে মোবাইল টিপতেছি, হঠাৎ করে wifi বন্ধ হয়ে গেছে।
হুম, রাউটার তো ঠিকই আছে, কিন্তু তারে তো wifi লাইন শো করতেছে না। শোনেন, সব কিছুই তো ঠিক আছে, কিন্তু লাইন আসতেছে না কেন?
আমার জিগাও কিটটা, আমি কি মিকার নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরে চলেন, দেখি তারে কোনো সমস্যা আছে কিনা। কই যে সমস্যাটা হইলো। সদাগর সাহেব, ওই যে দেখেন ওয়াইফাই এর তারটা কে জানি কাটটা লয়ে গেছে গা।
হ্যাঁ কেডায় কাটলো আর কে করলো এই সর্বনাশ?
আমি এটা কেমনে কমু? হইতে পারে আপনার কোনো শত্রু এই কামটা করছে।
আমার তো অনেক শত্রুই আছে, কে করতে পারে এটা? আমার লোকে পারতো না দেখিয়া তার কাইটা দিয়ে যাইব গা।
সদাগর সাহেব, আপনার বিল্ডিং এ তো সিসি ক্যামেরা আছে, ওটা দেখলেই তো বুঝতে পারবেন।
আসলেই তো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ঘরে গিয়ে দেখতাছি। আরে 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 মই নিয়ে কি আসতাছি এটা? পাঞ্জাবি ফইরা দি এটা আবার। আরে দিন দুপুর বেলা এত বড় সাহস! আরে এটা তো আঙ্গু ইমাম সাহেব, আমি নিজ হাতে ইমাম সাহেবের বেতন দেই, উনি এই কামটা কেমনে করলো? আজকে ইমাম সাহেবের খবর আছে। ইমাম সাহেবের সাহস দেখে তো অবাক হইতাছি। তুই যা, wifi আজকে ঠিক করা লাগবো না, ইমাম সাহেবের আজকে খবর আছে। এই ইমাম সাহেব দাঁড়ান, আপনি এটা কি করলেন? আপনি আজকে খবর আছে।
আরে সভাপতি আজান দিয়ে ফেলছে, আমি চলে যাই।
কেমনটা লাগে, আমার কোনো গুরুত্বই দিল না।
সভাপতি সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনার কাছে কি আপনার wifi বেশি গুরুত্বপূর্ণ নাকি একজন মসজিদের ইমাম সাহেব দায়িত্বশীল লোক বেশি গুরুত্বপূর্ণ?
কি এসব উল্টাপাল্টা বলতাছেন? হ্যাঁ
সভাপতি সাহেব, আপনাদের কাছে কিন্তু টাকা আমি চাইয়া নেই না, হাদিয়া হিসেবে যা দেন আমি তাই নেই, কিন্তু তারপরও আপনারা।
ইব্রাহিম সাহেব, আপনার ওয়াইফাই এর বিলটা।
কিরে মাসটা শেষ না হইতে বিলের লেগে আয় খরচ, এখন দিতে পারবো না।
সভাপতি সাহেব, ও সভাপতি সাহেব, হুজুরের এই মাসের বেতনটা।
সব দিয়ে এক লগে আইছে, এখন টেয়া নাই, যা।
শোনেন, আজকে যদি বিল না দেন আপনার wifi কাটা যাইব।
আরে লাইন কাটার দরকার কি? এ নিয়ে যা, টেয়া নিয়ে যা। তুই আবার দাঁড়াইছ কে? যা পরে দেমু।
হুজুরের বেতনটা পকেটে টাকা থাকলেও দিতে চায় না, অথচ ওয়াইফাইয়ের বিলটা ঋণ করে হলেও দেন। শোনেন, আপনার বয়স তো কম হলো না, আপনার থেকে অনেক কম বয়সী লোক কবরে চলে গেছে। আপনার এখনো সময় আছে, নিজের জন্য কোন জিনিসটা গুরুত্ব দেওয়া দরকার ওই জিনিসটাকে গুরুত্ব দেন।